আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই সকাল সকাল স্নান সেরে নতুন জামা পরে নিয়েছি, শিব ঠাকুরের মাথায় জল ঢালবো বলে। সকাল সকাল বলতে একটু বেলা করেই করেছি, কারণ আমাদের এখনও দুধ দিয়ে যায়নি। বাবা বাড়ির পূজা করে নিয়েছে আর আমার জন্য এই ফুলগুলো রেখেছে, কারণ আমি মালা গাঁথবো বলেছি। আর আমি সুচ সুতো নিয়ে চলে এসেছি মালা গাঁথতে। এই দেখো মালা গাঁথতে বসেও পড়েছি। কোনো বছর সেরকমভাবে ভালো করে পুজো দেয়া হয় না, কিন্তু এবছর আমি বাড়িতে আছি, তাই ভাবলাম যে ভালোভাবে শিব ঠাকুরকে একটু পুজো করি। তো ওই জন্য নিজের হাতে মালা গাঁথলাম। আর এই যে আমার মালাটা তৈরিও হয়ে গেছে। আমাদের বাড়ি থেকে একটু দূরে একটা শিব ঠাকুরের মন্দির আছে, তো সেখানে যাব বলে এগুলো রেডি করে নিয়েছি। মধু, ঘি যেগুলো লাগে আর কি শিব ঠাকুরকে স্নান করানোর জন্য, আর ধূপবাতি আর আমার মালা। কিন্তু যাব বলে তৈরি হয়ে পড়েছি, এদিকে দেখছি আকাশের অবস্থা খুবই খারাপ, মেঘ করেছে আর বৃষ্টি আসবে। এই দেখো আমি সব কিছু গুছিয়ে নিয়েছিলাম যাব বলে, আজকে আর মনে হচ্ছে যাওয়া হবে না। ওই জন্য মা বলল বাড়িতে শিব ঠাকুর আছে, তবে আমাদের বাড়ির ঠাকুরটা একটু ছোট। এই দেখো বৃষ্টিও শুরু হয়ে গেছে। মা বলল ঠাকুর তো একই, তুই ভক্তিভরে পুজো দিলেই হলো। ওই জন্য বাড়িতেই পুজো স্টার্ট করে দিলাম। এই দেখো আমাদের বাড়ির ছোট্ট শিব ঠাকুর। আমার পূজা কমপ্লিট। আমি তো কোনো ব্রাহ্মণ দিয়ে পুজো করিনি, একা একাই পুজো করেছি, তাই আমি চন্দনের টিপটাও একা একা পরে নিলাম, ওটা কেন বাকি থাকে। তো আজ এই পর্যন্ত, ফের দেখা হবে নতুন কোনো ব্লগে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।